আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর page decor and dazzle থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। চায়না থেকে আসা নতুন নতুন প্রোডাক্টগুলো দেখাবো সেই জন্য। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের সবার দোয়ায় আমিও আমার পরিবার ভালো আছি। চলুন গল্প না করে কাজে চলে যাই। নতুন প্রোডাক্ট আছে, সাথে পুরনো প্রোডাক্ট আছে, চিপা চোপার যত প্রোডাক্ট আছে সবই নিয়ে এসেছি। পুরনো প্রোডাক্টগুলোতে কিন্তু একটু করে ডিসকাউন্ট চলছে, আর নতুন প্রোডাক্টগুলো আজকে আপনাদের সাথে দেখিয়ে দিব, প্রাইসগুলো জানিয়ে দিব। বিভিন্ন রকমের জার এসেছে, ফ্রুট শেপ জার যেটাকে বলে, সেই সাথে কিছু স্পুন এসেছে, সেই সাথে মগ এসেছে, সেই সাথে ওয়াল হ্যাঙ্গিং সেগুলো এসেছে। তবে হ্যাঁ, এই ভিডিওর একদম শেষে গিয়ে আপনারা আরও কিছু ওয়াল হ্যাঙ্গিংয়ের পিকচার দেখতে পারবেন, যেগুলো গুগল পিকচার খুব শিগগিরই আমার হাতে অ্যাভেলেবেল হবে। সেই পিকচারগুলো আমি এই জন্যই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের কারও যদি ভালো লাগে এই যে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা সেই পিকচারটা দিয়ে আমাকে কনফার্ম করতে পারেন। চলে আসছি এই বাটিগুলো নিয়ে। এই সুন্দর বাটিগুলো, এগুলো কিন্তু সসার না, সসারের সাইজ আরও একটু ছোট হয়। এইটা কিন্তু খাবারের বাটি। ধরেন এই যে এই বাটিটাতে আপনি একটা পুরো একটা কমলাই ছিলে খেতে পারবেন, আপেল কেটে খেতে পারবেন, এখানে আপনি পেয়ারা কেটে খেতে পারবেন, একটা বড় পেয়ারাই কেটে খেতে পারবেন, এমনকি এখানে লেবু কেটে খাবার টেবিলে সার্ভ করতে পারেন। এই সুন্দর সবজির শেপের যে বাটিগুলো চায়না থেকে এসেছে, এগুলো যখন আমি পেজে দেখিয়েছিলাম খুব ভালো রেসপন্স ছিল আলহামদুলিল্লাহ। গতকালকে যে লাইভটা হয়েছে সেখানেও ভালো রেসপন্স। এখন আপনাদেরকে আরও সুন্দর করে দেখানোর পালা। এই সুন্দর ফ্রুট সেটের শেপের যে বাটিগুলো এসেছে এগুলো এখন অ্যাভেলেবল আছে, পার পিস আটশো পঞ্চাশ টাকা। কারো যদি এই বাটিগুলো পছন্দ হয় ছবি সহ আমাকে ইনবক্স করতে পারেন। আর এই বাটিগুলো যে ট্রেটার উপর রাখা আছে এটা হচ্ছে ঝিনুকের শেলের তৈরি, মাদার শেল থেকে তৈরি। ওই ট্রেটাও অ্যাভেলেবেল আছে, ওটার প্রাইস একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার চলে আসছি ফ্রুট শেপের এই জারগুলো নিয়ে। এই জারগুলো অনেক ডিমান্ড ছিল এবং যাদের এগুলো আসলে প্রি বুকিং ছিল তাদের কাছে অলরেডি এটা পৌঁছে গেছে। আরও নতুন শিপমেন্টে বাকি জারগুলো এসেছে। প্রথম শিপমেন্টে মাত্র এক পিস করে এসেছিল, এবার মাশাআল্লাহ ভালোভাবে এসেছে। আপনারা যার যেটা পছন্দ নিতে পারেন। এই ফ্রুট শেপের জারগুলো যেগুলো দেখতে খুবই সুন্দর, টু ফিফটি থেকে টু সেভেন্টি এম এল পর্যন্ত জিনিস এখানে আটবে। যাদের এই সুন্দর জারগুলো পছন্দ হচ্ছে এক পিস নিতে পারেন, চাইলে সেট করে নিতে পারেন। পার পিস বারোশো টাকা। কেউ যদি মনে করেন চারটাই নেবেন কিংবা দুটোর সেট নেবেন, যারা সেট করে নেবেন তাদের জন্য এখানে একটা ছোট্ট ডিসকাউন্ট আমি করে দেবো, সেটা আমি এখানে বলবো না। যারা চারটা নেবেন তাদের জন্য একটা ছোট্ট ডিসকাউন্ট হবে, দুটো নিলে সেখানেও একটা ছোট্ট ডিসকাউন্ট হবে, কিন্তু পার পিস বারোশো টাকা।
আর এখানে আবারও বলে দিচ্ছি, এগুলোর সাথে একটা সিরামিকের স্পুন পাবেন, সাদা রঙের স্পুন পাবেন। আর এগুলো এক একটা এত সুন্দর যে আপনার যে যে জায়গাটা এটা রাখবেন, কিচেন বলেন, ড্রয়িং ড্রয়িং রুম বলেন, ডাইনিং টেবিল বলেন, পুরো লুকটা চেঞ্জ করে দেওয়ার ক্ষমতা রাখে। এত সুন্দর এই ফ্রুট শেপের জারগুলো যে কোনো পারপাসে ইউজ করতে পারেন, সম্পূর্ণ আপনার ইচ্ছা। এগুলো আমার পুরনো কিছু প্রোডাক্ট, গত মাসে এটা শিপমেন্ট হয়েছিল, হাতে গোনা দু চারটা করে প্রোডাক্ট রয়ে গেছে, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই ট্রেটা কাপ সহ এটার প্রাইস বারোশো পঞ্চাশ এবং এই মগটা এটার প্রাইস, ক্যাট মগ যেটাকে বলে, এটার প্রাইস বারোশো পঞ্চাশ। আর এগুলোর এই ক্যাট মগের সাথে আপনি একটা করে স্পুন পাবেন। আচ্ছা, আর তারপর এই পেঙ্গুইন মগ যেটা, এটার প্রাইস বারোশো, এটার প্রাইস এখন আছে বারোশো। আর এই যে ক্যান্ডি জার, এটার প্রাইস, ক্যান্ডি জারে কিন্তু আপনারা হাফ কিলো পরিমাণ জিনিসপত্র রাখতে পারবেন ক্যান্ডি জারটায়। আর এই ক্যান্ডি জারটার কে আমি বলেছি এটার নাম হচ্ছে ওয়াফেল শেপ, কারণ দেখুন এটা ওয়াফেলের মতন shape, waffle shape candy jar, half kilo পরিমাণ জিনিস রাখতে পারবেন। এটার প্রাইস তেরোশো পঞ্চাশ। যাদের এই জিনিসগুলো পছন্দ হচ্ছে ছবি সহ ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। খুব বেশি আছে তা না, দুটো একটা করেই আছে। গত মাসের শিপমেন্ট যেহেতু খুব বেশি নেই আমার কাছে, যা আছে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আচ্ছা, আর এবার আসছি এই স্পুনগুলোতে। এই স্পুনগুলো নতুন এসেছে, মোটামুটি সাড়ে চার ইঞ্চি পরিমাণ লম্বা এই স্পুনগুলো, দেখতে খুবই সুন্দর। সামনেটা দেখুন কি সুন্দর একটা ডিম, আর পিছনের দিকটায় হচ্ছে খানিকটা টিউলিপ শেপের একটা ফুলের মতন। আর এটা হচ্ছে স্টার শেপের একটা স্পুন। এটার না আরও দুটো কালার আছে, আমি ভেবেছিলাম তিনটার সেট এসেছে, পরে বুঝলাম যে এই শিপমেন্টে শুধুমাত্র এই কালারটা এসেছে, হয়তো আগামী শিপমেন্টে বাকি দুটো কালার আসবে। তো যাদের এই স্পুনগুলো অনেক পছন্দ হচ্ছে, ভালো লাগছে, যারা অ্যাস্থেটিক ভিডিও বানাতে পছন্দ করেন তাদের জন্য স্পুনগুলো একদম পারফেক্ট। উপরে পিঙ্ক কালার যেটা, সেটার প্রাইস টু হান্ড্রেড টাকা, আর নিচে যে ডিমের কুসুমের সহ টিউলিপ টাইপের যে স্পুনটা, সেটার প্রাইস টু ফিফটি টাকা। যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন। এই যে আমি হাতে করে নিয়ে দুটোই দেখাচ্ছি, চার থেকে সাড়ে চার ইঞ্চি পর্যন্ত লম্বা হবে, শেপের উপরে লম্বাটা ডিপেন্ড করে। তো যার যেটা পছন্দ চটজলদি ছবি নেবেন এবং আমাদেরকে ইনবক্স করবেন। এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। এবার আসছি এই সুন্দর মগগুলো নিয়ে। এই সুন্দর মগগুলো যখন পেজে দিয়েছিলাম ভীষণ ভালো রেসপন্স ছিল, আলহামদুলিল্লাহ। অনেকের প্রি বুকিং ছিল, চলেও গিয়েছে, আবার অনেকে নিবে বলে বলে রেখেছিল, হয়তো খেয়াল নেই। এখন আবারও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। যাদের এই সুন্দর মগগুলো পছন্দ হচ্ছে চটজলদি ছবি সহ আমাদের কাছে ইনবক্স করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। আমি এই ক্ষেত্রে একটুখানি ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি। সারা বাংলাদেশে ডেলিভারি করা হয় পাঠাও দিয়ে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এই প্রত্যেকটা মগের সাথে মগের কালারের সাথে মিলিয়ে স্পুন দিয়ে দেওয়া হবে, যার যেটা কালার সে কালারের স্পুন দিয়ে দেওয়া হবে। আপনাদের কারো যদি ভালো লাগে ছবি সহ ইনবক্স করতে পারেন। চায়না সিরামিকের এই মগগুলো কিন্তু সত্যিই এক একটা মাস্টারপিস, একটা সৌন্দর্য আরেকটার থেকে বেশি, দেখতেও খুব সুন্দর এবং বেশ ইউজার ফ্রেন্ডলি। কারো যদি এই মগগুলোর পছন্দ হয়, আপনাদের যার যে কালারটা পছন্দ আপনারা ছবি সহ আমাদেরকে ইনবক্স করবেন। ইনশাল্লাহ প্রচুর পরিমাণে মগ অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলেই আমরা পাঠিয়ে দিতে পারবো। এবং প্রত্যেকটা মগের সাথে সেটার বডির কালার মিলিয়ে একটা করে স্পুন পাবেন। তো মোটামুটি মগের অংশ শেষ হলো, এবার চলে যাচ্ছি ওয়াল হ্যাঙ্গিংয়ের অংশে। আগের ভিডিওতে যে দুটো ওয়াল হ্যাঙ্গিং, তিনটা ওয়াল হ্যাঙ্গিং দেখিয়েছিলাম, দুটো কিন্তু অলরেডি সোল্ড আউট, এটা রয়ে গেছে। এটা রিয়েল স্টোনের যে ওয়াল হ্যাঙ্গিংটা, এটা বেশ একটু ভারী এবং এটা মেটালের উপরে তৈরি, রিয়েল স্টোন, সেই সাথে ক্রিস্টালের এই বলগুলো। আপনাদের কি মনে আছে ছোটোবেলায় আমাদের যাদের বাসায় ঝাড়বাতি থাকতো, সেই ঝাড়বাতির নিচে কিন্তু এই ক্রিস্টালের বলগুলো দেওয়া থাকতো। দেখুন এই ওয়াল হ্যাঙ্গিংটা, এটার নাম হচ্ছে লাইট ক্যাচার, এবং এটা এত সুন্দর লাইটে রিফ্লেক্ট করে। আপনারা যারা এটা নিতে চাচ্ছেন কিংবা নিবেন যিনি, অবশ্যই রোদের মধ্যে এটাকে রাখবেন। এত চমৎকার একটা লাইটিং পড়বে মেঝেতে এবং এত সুন্দর একটা রিফ্লেক্ট হবে, সেটা আসলে আমি বলে বোঝাতে পারছি না। খুবই সুন্দর একটা জিনিস এটা। একটু ভার আছে যেহেতু এটা অরিজিনাল রিয়েল স্টোনের করা, এবং একটু এটা সব কিছু মিলে একটু মানে সফিস্টিকেটলি এটাকে হ্যান্ডেল করতে হবে। যাদের এই ওয়াল হ্যাঙ্গিংটা পছন্দ হচ্ছে ছবি সহ ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আমি বারবার এটার যখন দেখি আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে আমাদের বাসায় যে ঝাড়বাতিগুলো থাকতো সেটার নিচে এরকম বল দেয়া থাকতো, সেটাই মনে পড়ে যায়। তো এই ঝাড়বাতিটা, এই সরি ঝাড়বাতি বলছি, এই ওয়াল হ্যাঙ্গিংটা এক পিসই আছে, তবে সামনের মাসে প্রচুর পরিমাণে আমার কাছে ওয়াল হ্যাঙ্গিং আসবে, সেগুলো রমজান ডেকোরেশন হিসাবে আসবে। আচ্ছা, এই তিনটা হচ্ছে স্পুনের সেট, এই তিনটা একসাথে বারোশো টাকা। কারো যদি স্পুনের সেট পছন্দ হয়ে থাকে ছবি সহ ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। কাঠের তৈরি, নিচের অংশটা একটা স্টিকার, সাদা স্টিকার দেয়া, এটা কিন্তু নিচের অংশটাকে মোটেও সিরামিক মনে করবেন না। কাঠের তৈরি চায়না থেকে আনা এই সুন্দর স্পুনগুলো, এইগুলোর প্রাইস হচ্ছে পার পিস চারশো টাকা আর সেট হচ্ছে বারোশো টাকা। আর যার এই সেটটা পছন্দ তাকে তিনি আমাকে ছবি সহ ইনবক্স করবেন। আর দুটোর সেট যেটা, সেটার প্রাইস হচ্ছে আটশো টাকা। যার যেটা পছন্দ আমাকে ইনবক্স করতে পারেন। এই ট্রেটা, এই ট্রেটা কিন্তু বডি হচ্ছে প্লাস্টিকের এবং চারপাশটাও প্লাস্টিক, এটাকে মোটেও প্লাস্টিক না, ছাঁচের, এটাকে মোটেও নিচের বডিটাকে কাঁচ মনে করবেন না। যাদের এই ধরনের একটা ট্রে দিয়ে টেবিলের মাঝখানে রেখে সাজাতে খুব ইচ্ছে, খুব ভালো লাগে, ছবি সহ ইনবক্স করতে পারেন। দুই কালার আছে, একটা হচ্ছে ওয়াটার কালার আছে, আরেকটা হচ্ছে এরকম কফি কালার, দুটো ট্রে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এই ট্রেগুলোর প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর এই তো পাম্পকিন, পাম্পকিনের মধ্যে একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে অরেঞ্জ কালারের পাম্পকিন আর এক পিস আছে, আর ইয়েলো কালারের পাম্পকিন আরও বেশ কিছু পিস আছে। আপনারা যারা এই দুটো মিলে সেট করে নিতে চান নিতে পারেন, আর যারা একটা একটা করে নিতে চান সেটাও দেওয়া সম্ভব। পার পিস সাতশো পঞ্চাশ টাকা পাম্পকিন। আর এই এবার আসছি এগ কুকার নিয়ে। এগ কুকার সাদা আছে দুই পিস এবং ইয়েলো আছে কয়েক পিস, খুব বেশি নেই এখন শেষের দিকে। যারা এইবার শীতে নিজেদেরকে একটু আরামে রাখবার জন্য একটু কম্বলের নিচে বসে ডিম সিদ্ধ খেতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা বেস্ট অপশান। এগ কুকারের প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। আর এই এগ কুকারে আপনি তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে ডিম সিদ্ধ করে নিতে পারেন, সাতটা পরিমাণ ডিম দিয়ে। তারপরে আপনি এখানে মেজারমেন্ট কাপ আছে, যে কয়টা ডিম দেবেন সে কয়টা ডিমের পানি এমএল হিসাবে ওখানে দিবেন, দিয়ে সুইচ দিয়ে দিলেই তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে এগুলো সিদ্ধ হয়ে যাবে। আচ্ছা, একটু আসছি আপেল বাটি নিয়ে। গতবার আপেল বাটি যখন স্টক হয়ে যায় অনেকেই বলছিলেন আপু আমি তো নিতে পারলাম না, আপেল বাটি স্টক আউট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখন আবারও রিস্টক করা হয়েছে। যাদের এই আপেল বাটি অনেক বেশি পছন্দের ছিল, অনেক বেশি চাহিদার ছিল, আমার কাছে ছবি সহ ইনবক্স করতে পারেন, আপেল বাটি অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। তো এই ছিল মোটামুটি আমার এখানকার প্রোডাক্ট। ও, আপনাদের সাথে তো আরও দুটো প্রোডাক্ট এখনও শেয়ারই করা হয়নি। আচ্ছা, <clears throat> সেই দুটো প্রোডাক্টও এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এই প্রাইসগুলো তো আমি বলে দিয়েছি কোনটার প্রাইস কত। চলুন এখন নতুন প্রোডাক্ট দুটো একটুখানি আপনাদের দেখাই। এটা আমি গত পর্বেও হয়তো দেখিয়েছি, এই পর্বে আবারও দেখাচ্ছি। এই যে এই দুটো ফ্রুট জার আছে, একটা হচ্ছে পমিগ্রেনেট এটা, আর ওটা হচ্ছে ওয়াটারমেলন। এই দুটোতে মোটামুটি টু ফিফটি গ্রাম পর্যন্ত জিনিস আপনি রাখতে পারবেন। এটাতে একটু কম রাখতে পারবেন, ওইগুলোতে একটু বেশি রাখতে পারবেন। তো এই জারগুলো, ফ্রুট জারগুলো যাদের পছন্দ হচ্ছে, যারা কিচেনে রাখতে চাচ্ছেন কিংবা ডাইনিং টেবিলে রাখতে চাচ্ছেন, এগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা ছবি সহ ইনবক্স করলে ইনশাল্লাহ আমরা জিনিস দিয়ে দিতে পারবো। তবে একটু চটজলদি করবেন। এই দুটো শুধুমাত্র এই এক পিস এক পিস করে আছে, এগুলোর বেশি পিস নেই। এগুলোর আগে আমি গত সপ্তাহে যখন দেখিয়েছিলাম তখন দুটো চলে গিয়েছে, লাস্ট পিসটা এখানে রয়ে গেছে। তো যাদের পছন্দ হচ্ছে একটু চটজলদি আমাকে ইনফর্ম করবেন, ইনশাল্লাহ এগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আর এটার না আমার দেখুন এই ফুলটা এত পছন্দ হয়, মানে এই ওয়াটারমেলনের উপরের যে জারের মুখটা, মুখের কাছে একটা ছোট্ট সুন্দর ফুল আছে, এটা আমার ভীষণ পছন্দ। আচ্ছা, এবার চলে আসছি এই ওয়াল হ্যাঙ্গিংগুলো নিয়ে। এই ওয়াল হ্যাঙ্গিংগুলো খুব শিগগিরই আমার কাছে অ্যাভেলেবেল হবে। রমজান ডেকোরেশনের জন্য আমি এগুলো নিয়ে আসছি। আপনাদের যার যেটা পছন্দ ছবি সহ আমাকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আগামী মাসের প্রথম দিকে এগুলো আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। তো আজকে এই পর্যায় থেকে আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখলেন, ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখলেন, ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আবারও নতুন কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।